বাসন্তী রং বসনখানা নেশার মতো চক্ষে ধরে, তোমার গাঁথা যূথীর মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া, একটু রাখা, একটু প্রকাশ, একটু ঢাকা, একটু হাসি, একটু শরম, দুজনের এই বোঝাবুঝি, তোমার আমার এই যে প্রণয়, নিতান্তই এ সোজাসুজি। বসন্ত মানেই প্রেম, আর প্রেমের রং থাকবে না? তাই জন্য বসন্ত পঞ্চমীর থেকেই শুরু হয় এই রঙের উৎসব এবং শেষ হয় দোল পূর্ণিমাতে। সময়কালে চলে বাঙালি এবং অন্যান্য ভাষাভাষী মানুষের রঙের উৎসব। আর রঙের উৎসব মানেই হোলি বা দোল পূর্ণিমা, যাতে আমরা রঙে রঙিন হয়ে উঠি প্রতিটা মানুষ। তবে দোল পূর্ণিমার ইতিহাসটা আমরা কেউই তেমনভাবে জানি না এবং বাংলায় শুরু হয়েছিল কিভাবে তাও আমাদের কাছে অজানা। বাংলায় শান্তিনিকেতন থেকে রবীন্দ্রভারতী সব জায়গায় কম বেশি দোল উৎসব পালন করা হয়। তবে শান্তিনিকেতনে বসন্ত উৎসব বা বসন্তোৎসবের সূচনা 1907 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্র শমীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে। ঋতু উৎসবের মাধ্যমে তিনি এই উৎসবের সূচনা করেন। যদিও এটি দোল পূর্ণিমায় অনুষ্ঠিত হতো না। পরে বিভিন্ন সময় শান্তিনিকেতনে বসন্তের গান গেয়ে আশ্রম পরিক্রমার রেওয়াজ প্রচলিত হয়। শমীন্দ্রনাথ ঠাকুর 1907 সালে ঋতু উৎসবের মাধ্যমে বসন্ত উৎসবের সূচনা করেন, যা মূলত ঋতু পরিবর্তনের সাথে সম্পর্কিত ছিল। 1923 সালে শান্তিনিকেতনে বসন্ত উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয়, যা ফাল্গুনী পূর্ণিমার সাথে যুক্ত ছিল। বসন্ত উৎসব শান্তিনিকেতনে বসন্তের গান, নৃত্য এবং সঙ্গীত সহ উদযাপন করা হয়। শিক্ষার্থীরাও এই উৎসবে অংশ নেয়। শান্তিনিকেতনের শিক্ষক ও ছাত্ররা একত্রিত হয়ে বসন্ত উৎসবে আবির খেলার মাধ্যমে আনন্দ করে থাকে। শান্তিনিকেতনের বসন্ত উৎসবের গুরুত্ব এই যে, বসন্ত উৎসব শান্তিনিকেতনের ভীষণ সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে পরিচিত, যা বসন্তের আগমনকে আনন্দ ও ভালোবাসার সাথে উদযাপন করে থাকে। যদিও বসন্ত উৎসব প্রধানত শান্তিনিকেতন, রবীন্দ্রভারতী কিংবা বিশ্বভারতীতেই ভীষণ ধুমধামের সহিত পালিত হয়, তবুও এই উৎসবের প্রভাব পশ্চিমবঙ্গের অন্যান্য অংশেও বিশেষভাবে অনুভব করা যায়।
রঙিন বসন্তের দ্বিতীয় পর্বে কি থাকছে তা জানতে নিশ্চয়ই ভীষণ ইচ্ছে করছে। তাহলে নিজের ইচ্ছে পূরণ করতে চোখ রাখুন Hidden Barta-র পর্দায়।